আলামিন বলতেছেন সূরাতুল মায়েদা 5 নম্বর সূরার 58 নম্বর আয়াতে বলছেন, ওয়া ইযা নাদাইতুম ইলাস সালাত, যখন সালাতের জন্য ডাকা হয়, আহ্বান করা হয়। সালাতের জন্য কে ডাকে, তার নাম কি? কথা বলেন। সালাতের জন্য যারা ডাকে তাদেরকে কি বলা হয়? মুয়াজ্জিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহ, ওই ব্যক্তির চাইতে আর ভালো আমলই নেই, সবচাইতে উত্তম, সবচাইতে দামি কথা। কার কথা? যে ব্যক্তি আল্লাহর দিকে আহ্বান করে। কার দিকে? আল্লাহর দিকে। তাহলে পৃথিবীর মধ্যে সবচাইতে দামি বাক্য, পৃথিবীর মধ্যে সবচাইতে দামি ব্যক্তি কে? যে ব্যক্তি আল্লাহর দিকে ডাকে। সালাত কার জন্য আদায় করে? আল্লাহর জন্য। ডাকতেছে কে? মুয়াজ্জিন। তাহলে পৃথিবীর মধ্যে সবচাইতে দামি ব্যক্তি কে? মুয়াজ্জিন। পৃথিবীর মধ্যে সবচাইতে কম বেতন কার? আজকে মুয়াজ্জিন খুঁজে পাওয়া যাচ্ছে, কি জন্য জানেন? পৃথিবীতে সবচাইতে দামি বেতনে, সবচাইতে দামি ব্যক্তি সবচাইতে কম বেতন, বছরে 3000 টাকা। মানে মুয়াজ্জিনের দালান করে সব হয়ে যাবে 3000 টাকা, তারপর দুই ঈদে দেয়, বাকি দিন কিভাবে চলবে বলেন? মাসিক বেতন দুই ঈদে। অথচ আমরা কি মুসলমান না? আমি মুসলমান। আল্লাহ বলছে সালাতের জন্য আহ্বানকারী থাকতে হবে। বলেন, সালাতের জন্য আগে ইমামের প্রয়োজন বেশি না মুয়াজ্জিনের প্রয়োজন বেশি? আবার বলছেন, ওয়াইদা নাদাইতুম ইলাস সালাত ইত্তাখুযুহা হুজওয়ান ওয়া লাইবান যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়াকিলুন। আর যখন তোমরা সালাতের দিকে ডাক, অর্থাৎ মুয়াজ্জিন যখন সালাতের জন্য আহ্বান করা হয়, তখন তারা কি উপহাস এবং খেল তামাশা রূপে গ্রহণ করে। উপহাস এবং খেল তামাশা কি করে? গ্রহণ করে। আজকে মুয়াজ্জিন খেল তামাশারই পাবে। মুয়াজ্জিনের যে দাম থাকে, মুয়াজ্জিনের অভাব হতো না, দাম না থাকার কারণে খেল তামাশা। এই কথা তো আমরা বলি না, তোর মতো আজান দিয়া খায়, নাউজুবিল্লাহ মিন জালিক। মানে যখন ছোট কিছু বোঝানো তখন বলি তোর মতো আজান দিয়া খায় নাকি আমি? মানে আজান দেওয়ার কাছে কি ছোট কাজ? খেল তামাশা কাজ। তাই আল্লাহ বলছেন তার খেল তামাশা রূপে এগুলো গ্রহণ করতেছে। এটা আপনার খেল তামাশা নয়। আয়াত নম্বর সূরাতুল মায়েদা 5 নম্বর সূরা 58 নম্বর আয়াত। তারপর বলছেন তা এই কারণে যে, তা এই কারণে খেল তামাশা রূপে গ্রহণ করছে, কারণ কি আল্লাহ বলছেন তা এই কারণে যে তারা এমন জাতি, এমন সম্প্রদায়, এমন সমাজ যারা বুঝে না, এই বিষয় বুঝে না। না বোঝার কারণে এটা বাতিল হয়ে গেছে। না বোঝার কারণে আজও মুয়াজ্জিনের যে কি দাম, কি মূল্যায়ন, এটা না বোঝার কারণে মুয়াজ্জিনের দায়িত্ব কমে গেছে। তাই তারা অজ্ঞ জাতি তারা নিয়ে যাবে। কিয়ামতের দিন সবচাইতে কাজ যার উচিত তারা হচ্ছে মুয়াজ্জিন।